শুভ সকাল বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের আলু পটলের তরকারি করব। এই যে এরকম করে পটলটা বেশ বড় বড় করে কেটে নিয়েছি, তার সঙ্গে আমি যে আলুগুলো কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এর জন্যে আমি মশলা নিয়েছি, একটু টমেটোটা বেশি লাগে, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা আর পনির নিয়ে এসেছি, পনিরটা দিয়ে করব, দেখাবো আপনাদের। আগে আমি আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে ভাজতে দিয়েছি, ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিলে কালারটা আরও সুন্দর হয়। লবণ দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ দিলাম, আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। যে আলুটা আমি ভালো করে ভেজে নেব। আমার আলুর পটলের তরকারিটা একটু বেশি পরিমাণ, সেই জন্য আমি 150 মতো এই যে পনির, এই পনিরটা লাগবে। পনিরটা আমি পরে পেস্ট করে যখন করব আপনাদের দেখাবো। আলুগুলো আমার লাল করে দেখেছেন ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, এবার পটলগুলো ভেজে নেব। ওই তেলে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ঠিক ওরমভাবে লাল করে ভেজে নেব।
আমাদের বাড়িতে অনেক লোক, ওই জন্যে আলু পটলটা আমার একটু বেশি লাগে। এর সঙ্গে আমি একটু সামান্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দিলাম। এগুলোও আমি লাল লাল করে ভেজে নেব। আমি এই আলু পটলের তরকারির জন্য 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, একটু বেশি লাগবে, তরকারির পরিমাণটা একটু বেশি তো। সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো নিলাম, কারণ আমরা কাঁচা লঙ্কা খাই, ঝাল লঙ্কা, এই লাল লঙ্কার গুঁড়ো খাই না। আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি একটু জল দিয়ে গুলে নেব। এই জল দিয়ে গুলে নিলাম, দিয়ে এটা রেখে দেব, ঢেকে রেখে দিলাম। পটলটা ভাজা হলে তারপরে দেব, তার আগে আমি পেস্টগুলো করে নিই। এই যে ফোড়নে দেওয়ার জন্যে আমি দুটো তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটু লবঙ্গ, দারচিনি আর জিরে। এলাচ আপনারা দেবেন, আমাদের একজনা এলাচ খায় না, ওই জন্য এলাচ দিচ্ছি না। ফোড়নে দেওয়ার জন্য রেডি করে রেখেছি। আমার এদিকে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট হয়ে গিয়েছে, পটলটা ভাজা হলে তারপরে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম রান্না আপনারা বাড়িতে করবেন, লুচি, পরোটা, রুটি সবারই সঙ্গে খেতে ভালো টেস্টি হবে।
এবার কড়াইয়ে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগে। তেল গরম হয়ে গিয়েছে, দুটো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, এলাচ আর দারচিনিটা দিয়ে দিলাম। বাবা, এবার দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। এবার জলে ভিজিয়ে রেখেছিলাম এই সব রকম মশলা, এই মশলাটা দিয়ে দিলাম। লবণটা পরে দেব। স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ আমি কষিয়েই যাব। এবার এই যে পনিরটাকে পেস্ট করে নিয়েছি, পনিরটাকে এবার দিয়ে দিলাম।
যারা সব হাফ থালা ভাত খেত তারা এক থালা করে খাবে আজকে, চিন্তা নাই।
হ্যাঁ, পনিরটাকে দিয়ে দিলাম। কালারটা দেখেছেন বন্ধুরা, মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই। কেমন লাগছে বল?
হেভি লাগছে।
পেঁয়াজ রসুন ছাড়া।
পেঁয়াজ রসুন ছাড়া। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কম লাগবে, কারণ আলু পটল ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছি। এটা ভালোভাবে এবার কষিয়ে নেব। আলুগুলোকে আমি দিয়ে দিলাম, কারণ আলু এখন সিদ্ধ হতে একটু দেরি হয়। কেমন লাগছে বল?
হেভি হয়েছে। গন্ধটা তো হেভি বেরিয়েছে, খেতে তাহলে কতটা স্বাদ হবে।
এবার আমি একটু আলুগুলো সিদ্ধ হতে দেরি বলে আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম,
পাবি কোথায়?
কারণ পটল লাল লাল করে ভাজা হওয়া মানে পটল সেদ্ধ হয়ে যায়, আলুটা একটু সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে রাখলাম 5 মিনিট। ঢাকনাটা আমি খুলে রাখলাম, খুলে দিলাম। চেহারাটা কেমন হয়েছে বলুন আপনারা বন্ধুরা। এই ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো এবার এর ভেতরে। আপনারাও এরকমভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। এটা একদম সম্পূর্ণ নিরামিষ। এবার একটু জল ছিল, বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে আবার পটলের মধ্যে মশলাগুলো ঢুকবে বলে আরও 5 মিনিট আবার ঢেকে রাখলাম। এবার ঢাকনাটা আমি খুলে দিলাম। চেহারাটা দেখেন কি সুন্দর হয়েছে।
কি বললো?
আমায় কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আগে আমি ইয়েটা দিই, গরম মশলা, ঘি গরম মশলা এক চামচ ঘি দিয়ে দিলাম। গরম মশলাটা আমি নিজেই বেটে রাখি, এই যে বাটা গরম মশলা, এটা আমি দিয়ে দিলাম।
বাবা চুরে চুরি করছে, বলছে যে তোর থেকে আমি পয়সা মারবো, দাঁড়া। এ বলছে মারবে তাহলে কল্যাণকে এবার দেখবো।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ও সেন্ট, হেভি সেন্ট বেরিয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখেন কেমন হলো। এবার আমার এটা কমপ্লিট। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আমার ছেলের বুকে দুটো ভাত দিই, ভাত দিয়ে ভাতের সঙ্গে খাবো। এটা কমপ্লিট হয়ে গেল।
চেহারাটা হেভি চেহারা হয়েছে, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
সাদা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, আপনার যেমন খুশি আপনি সেরমভাবে খেতে পারবেন। তো বন্ধুরা, এই তরকারিটা কেমন হলো? আপনারা যদি আসতেন আপনাদের রান্না করে ঠিক এরমভাবে খাওয়াতাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেছেন চারিদিকে কি সুন্দর তেল ভেসে এসছে। তেলটা একটু বেশি লাগে কিন্তু খেতে টেস্টি। এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের মতো আমার এটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার আলু পটলের তরকারি দিয়ে ভাত খাচ্ছি, দেখে বলছি কি রান্না করেছো, বলছে দাও তো একটু, তাই একটু ওনাকে খাইয়ে দিচ্ছি।
লোল পড়তেই থাকে, আবার আমাকে বলে দেখো খাচ্ছে, দেখো।
কেমন হয়েছে বলো? ভালো হয়েছে। এইটুকু অল্প একটু ভাত নিয়েছি, দেখে আরেকজন আর লাল করে দিয়েছে, দিয়ে বলে আমাকে একটু দাও।
খাসির মাংসকে হার মানিয়ে দেবে।
এবার আমি এইটুকু খাই। তো আপনাদের কেমন লাগলো সিনটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের এখানে ছট পুজোর দেখুন কত আনন্দ হয়। এই যে গঙ্গার ধার থেকে পুজো করে এই আসছে, এই যে সব আসছে, দেখেছেন? ছট পুজোতে আমাদের এখানে খুব আনন্দ হয়।
বাচ্চা বাচ্চা ছেলেরা কত আনন্দ করছে, সব নাচের ঘটা দেখেন কত।
बोले जय बोला भगवान के अपना प्यार दे देंगे हम तुमको इतना।
এই যে আর একটা পার্টি আসছে, অনেকটা দূরে আর এক পার্টি, এটা এক পার্টি চলে গেল, আর এক পার্টি আসছে। দেখেছেন কত আনন্দ, গান বাজনায় পরিপূর্ণ আমাদের বহরমপুর সবচেয়ে চাঁদ।
চালু করলাম। এটা ওদের,
এই ছেলেটার সঙ্গে হ্যাঁ, বাবা, ওটা হেভি কথা।
এটা ওদেরটা বললাম না।